সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's কৃষির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বস্তায় আদা চাষের সমস্যা সম্পর্কে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি বস্তায় আদা চাষ করেছি। এই আদাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর জোপালো হয়েছে। দেখেন, এখানে এই বস্তার মধ্যে আমি একটি আদার পিস দিয়েছিলাম। দেখেন, এই একটা পিস থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, এখন পর্যন্ত আঠারোটা ব্রাঞ্চ এখান থেকে বের হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আরও দশ বারোটি ব্রাঞ্চ এখান থেকে বের হবে। কিন্তু বস্তায় আদা চাষের যে সমস্যা সেটা হলো যে অতিবৃষ্টি হলে আদাতে কিছু পরিমাণ ছত্রাক আক্রমণ করে। আমি সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই আদাটির ডাল অনেকটা হলুদ হয়ে গেছে এবং একটা পচন পচন একটা ভাব চলে আসছে। এটা যদি ছত্রাক হয় তাহলে সহজেই এটা যদি দমন না করা যায় তাহলে আমার এই বস্তার সমস্ত আদা পচে নষ্ট হয়ে যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এই ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আদা চাষের জন্য কি করণীয় সে বিষয়ে আমি আপনাদের কাছে বলছি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই আরেকটি বস্তার মধ্যেও এই এক অবস্থা, যে সমস্ত রাদা আদার সমস্ত ব্রাঞ্চগুলোই সবুজ এবং সতেজ এবং মাঝখানে একটি ডাল দেখেন এইভাবে লাল হয়ে পাতা মরে গেছে। দেখেন আমি দেখাচ্ছি এদিকেও, এখানে এই ডালটির মাথাও মনে হয় ছত্রাকে খেয়ে ফেলছে। দেখেন কত সুন্দর সবুজ এবং সতেজ আমার আদা গাছগুলো। এখানেও একটি আদা গাছের দেখেন এই মাথাটি একটা পচন পচন ভাব এবং মাথাটি মরে গেছে। বস্তা এই আদার বস্তাতেও দেখেন আমার কিছু কিছু পাতা মরে গেছে এবং আদার যে ভিতরের যে কচি পাতা, কচি পাতাগুলো অনেকটা মরা মরা ভাব। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের বস্তায় আদা চাষে এ ধরনের কোনো সমস্যা হয়, পাতা মরে যায় বা হলুদ হয়ে যায় এবং আদা গাছের ডগা যদি খেয়ে ফেলে, তাহলে আপনারা এটা অবশ্যই দমন করবেন, নাহলে আপনাদের পরিশ্রমটাই বৃথা যাবে। দেখেন আমার এই আদার ব্রাঞ্চটির মাথা এভাবে খেয়ে ফেলছে। এখন এটা প্রতিরোধ করতে হলে আমাকে ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, এটা প্রতিরোধ করতে হলে আমাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আদার এই ছত্রাক দূর করার জন্য সাপ অথবা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারি। রিডোমিল গোল্ড ব্যবহার করলেই আমাদের এই আদার ছত্রাক সহজেই দূর হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, রিডোমিল বা সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করার নিয়ম হলো যে প্রতি লিটার পানিতে দুই গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে এটা স্প্রে করলেই এই আদার যে ছত্রাক রোগ, আদার যে পচন বা ছত্রাক রোগ রয়েছে এটি সহজেই দূর হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বস্তায় আদা চাষ করেছেন তারা এই টিপসটি ব্যবহার করতে পারেন। যদি আপনাদের আদায় এরকম পচন ধরে থাকে বা পাতা হলুদ হয়ে থাকে তাহলে আপনারা খুব দ্রুতই রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, অতি বর্ষার ফলে আদাতে এরকম পচন ধরাটাই স্বাভাবিক, কারণ অতিবৃষ্টিতে আদার এরকম রোগ হয় সাধারণত। তাই আপনাদের ছাদ বাগানে বা বস্তা আদার চাষের যদি ফাং ছত্রাক লেগে থাকে আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড মিক্স করে ব্যবহার করেন, তাহলে অতি দ্রুত আপনাদের আদার এই পচন রোধ হবে এবং আমরা আদা চাষে সফলতা অর্জন করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আদার যে ছত্রাক সেটা সহজে দূর করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করতে পারেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখতে পারেন। আদা কিভাবে চাষ করতে হয় এ বিষয়ে আমি আপনাদেরকে ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে এই সমস্ত ভিডিও পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।